রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান হুযূর ﷺ অবগত আছে নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে হুজুর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জান্নাতি, সে সম্পর্কে প্রিয় নবী অবগত আছেন। আসুন আমরা সে সম্পর্কে শুনে নিই যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাযিল করবে। সুবহানাল্লাহ। আসুন আমরাও পাঠ করে নিই, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম খলিফা, তিনি যে জান্নাতি, এটা আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অবগত আছেন। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মলফুজাতে আলা হযরত চতুর্থ খণ্ডের 60 থেকে 61 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো বিধর্মীদের উপাসনালয়ে উপাসনা করে নাই এবং কোনো মূর্তিকে মূর্তির সামনে ইবাদত করে নাই। অল্প বয়সে তার পিতা তাকে একদিন ওই তাদের উপাসনালয়ে যেখানে মূর্তি থাকে, ভূত থাকে, সেখানে গিয়ে যে বললেন যে একে সিজদা করো, এটা আমাদের উপাসক, আমরা এর উপাসনা করি, সুতরাং তুমিও তার সামনে গিয়ে সিজদা করো। এখন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও, আমি বিবস্ত্র, আমাকে বস্ত্র দাও। যখন কোনো উত্তর যখন এলো না, তখন তিনি বললেন যে আমি একটি পাথর নিয়ে ছুঁড়ে মারলাম এবং এটা বললাম যে যদি তুমি সত্যিকার রব হও তবে তাহলে আমার হাত থেকে নিজেকে বাঁচাও। তখন পাথরটি গিয়ে লাগতেই ওই বুথটা ভেঙে গেল এবং মাটিতে লুটিয়ে পড়ল। পিতা এই অবস্থা দেখে খুব রাগান্বিত হলেন এবং পুত্রের চেহারায় একটা থাপ্পড় মারল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মায়ের কাছে নিয়ে এলো, সমস্ত ঘটনা খুলে বলল। তখন তার আম্মাজান বললেন যে আমার ছেলেকে তার অবস্থায় ছেড়ে দিন। যখন সে ভূমিষ্ঠ হল তখন অদৃশ্য থেকে আওয়াজ এসেছিল, ইয়া আমাতাল্লাহি আলা তাহকিকি আবশিরি বিল ওয়ালাদিল আতিক ইসমুহু ফিস সামাই সিদ্দিক লি মুহাম্মাদিন সাহিবুন ওয়া রফিক। অনুবাদ: হে আল্লাহ পাকের সত্যিকার বাদী, তোমাকে সুসংবাদ দেওয়া হচ্ছে, এই শিশুটি আতিক বা মুক্ত, আসমানে তার নাম হচ্ছে সিদ্দিক, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী এবং তার সাথী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু যখন ঘটনা বর্ণনা করা শেষ করলেন, তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তথায় উপস্থিত হলেন আর আরজ করলেন, সাদাকা আবু বকর ওয়া হুয়া সিদ্দিক, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য বলেছে আর তিনি হচ্ছেন সিদ্দিক অর্থাৎ সত্যবাদী। আর হাদিসটি আল্লামা ইমাম আহমদ কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাই শারহে সহিহ বুখারীর মধ্যে এটা উল্লেখ করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এ থেকে জানতে পারলাম যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো কিছুর উপাসনা ইবাদত কখনো করেনি, একমাত্র আল্লাহ পাকের ইবাদত করেছেন। আসলে আমরা জেনে নিই হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আমিরুল মুমিনিন, তার পবিত্র নাম হচ্ছে আব্দুল্লাহ, উপনাম হচ্ছে আবু বকর, উপাধি হচ্ছে সিদ্দিক ও আতিক। আতিক অর্থ হচ্ছে মুক্ত। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, যিনি জাহান্নাম থেকে মুক্ত তিনি হচ্ছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তিনি যে জান্নাতের সম্পর্কে আমার নবী অবশ্যই অবগত ছিলেন। তিনি অন্ধকার যুগে অত্যাধিক সিদ্দিক অথচ অত্যাধিক সত্যবাদী, আর তিনি অন্ধকার যুগে এই উপাধি তিনি ভূষিত ছিলেন, কারণ তিনি সর্বদাই সত্য বলতেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি যে আতিক সম্পর্কে ইরশাদ করেছেন, আনতা আতিকুম মিনান নার, তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত, এই কারণেই এটাই তার উপাধি হয়। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমরা জানতে পারলাম হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সে সম্পর্কে প্রিয় নবী সংবাদ দিয়ে দিয়েছেন যে আনতা আতিকুম মিনান নার, যে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত। তো জাহান্নামের আগুন থেকে যখন মুক্ত, অবশ্যই তিনি জান্নাত। কারণ কিয়ামতের ময়দানে তো দুইটা বিষয় থাকবে, একটা জান্নাত, একটা জাহান্নাম। এখন আল্লাহ পাক যাকে দয়া করেন সে জান্নাতে যাবেন, আর যার উপর অসন্তুষ্ট সে জাহান্নামে যাবেন। যেহেতু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী ইরশাদ করেছেন যে সিদ্দিক আকবর জাহান্নামের আগুন থেকে মুক্ত, তাহলে অবশ্যই তিনি জান্নাতে যাবেন। আর এটাই হচ্ছে আমার প্রিয় নবীর সঙ্গে। সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী হচ্ছে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব সাওয়ানাহে কারবালার মধ্যে 37 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, যদি সাহাবায়ে কিরাম সহ তাবেঈনের বেশিরভাগই এই কথার উপর জোর দিয়েছেন যে সর্বপ্রথম মুমিন হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু কোনো কোনো মনীষী এটাও বলেছেন যে সর্বপ্রথম মুমিন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার কেউ কেউ বলেছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ঈমান এনেছেন। ইমামুল আম্বিয়া সিরাজুল উম্মাহ কাশফুল গুম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলার মন্তব্যগুলোকে এভাবে সাজিয়েছেন যে পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুমিন হলেন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মহিলার মধ্যে প্রথম মুমিন হলেন হযরত সৈয়দতুনা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর শিশুদের মধ্যে ঈমান আনায়নকারীদের মধ্যে সর্বপ্রথম মুমিন হলেন হযরত মাওলা শের হুদা আলী কামাতাল্লাহু ওয়াজহাহুল করিম। আল্লাহু আকবার। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেই তিনি ঈমান আনার পর অসংখ্য হাদিসের বর্ণনাকারী হযরত সাইয়েদনা আবু হুরায়রা থেকে বর্ণিত যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা নাফাআনি মালুন কাত্তুন মা নাফাআনি মালু আবু বকর। অর্থাৎ আবু বকরের সম্পদ যে উপকার দিয়েছে অন্য কারোর সম্পদ সে উপকার দেয়নি। অর্থাৎ হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়া তলে আসার পর থেকে তিনি ইসলামের জন্য সব কিছু উজাড় করে দিয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ শুনে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু কান্না করতে লাগলেন এবং আরজ করেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এবং আমার সমস্ত সম্পদের মালিক তো আপনি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এ থেকে বোঝা গেল যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা এরূপই ছিল যে আমরা সবাই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম এবং গোলামের নিজস্ব বলতে কিছুই নেই, সব কিছু যা কিছু আছে সবই তাঁরই। আর আল্লাহ পাকের রাস্তায় ধৈর্য ধারণকারী হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শান কেমন, ফতোয়ায়ে রাজবিয়া 28তম খণ্ড 509 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 জন গোলামকে ক্রয় করে তিনি আজাদ করে দেন, মুক্ত করে দেন। এসব গোলামদের উপর কাফিরা অত্যাচার করত, আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই আয়াতটি নাযিল হয়েছিল, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, অর্থাৎ আর তা দুজক থেকে অনেক দূরে রাখা হবে যে সর্বাধিক পরহেজগার। 512 পৃষ্ঠার ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা এর বরাতে উল্লেখ রয়েছে যে সুন্নি মুফাসসিরদের ঐক্যমত অনুযায়ী আতকা দ্বারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বোঝানো হয়েছে। কেননা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়াতলে আসার পরেই তিনি প্রিয় নবীর দরবার ছেড়ে অন্য কোথাও যান নাই। আর সবসময় রসুলের পরামর্শদাতা আশিকে শাহিনশাহে আনোয়ার হযরত সৈয়দনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পছন্দের বিষয় তিনটি, যেমন আন নাযরু ইলাইকা ওয়ানফাকু মালিন আলাইকা ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা। অর্থাৎ আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারা মুবারকের জিয়ারত করতে থাকে, এটা আমার পছন্দ। দুই, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার সমস্ত সম্পদ ব্যয় করা, এটা আমি পছন্দ করি। এবং তৃতীয়ত, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সর্বদা উপস্থিত থাকাটাই আমার পছন্দ। তাফসিরে রুহুল বয়ান ষষ্ঠ খণ্ড 264 পৃষ্ঠা। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে যে আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখা এবং আল্লাহ পাকের রাস্তায় বেশি বেশি পরিমাণে ব্যয় করা এবং সর্বদা প্রিয় নবীর দরবার উপস্থিত থাকা। আর আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি ইচ্ছা নবী প্রেমের সদকায় পূর্ণ করে দেন। যেমন সফরে অবস্থানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি সফর করতেন, তখন সফরে ও অবস্থানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বক্ষণিক হুজুরের সাথেই, আমার প্রিয় নবীর সাথেই থাকার সৌভাগ্য অর্জন করেন। এমনকি হেরা গুহায়ু তিনি একাকিত্বে যখন কেউ ছিল না, যখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন, তখনও তিনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবীর জিয়ারত লাভে ধন্য হন। এবং দ্বিতীয়ত অনুরূপভাবে সমস্ত সম্পদ প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে তিনি পেশ করে দেন। এবং তৃতীয়ত নুরানি নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে স্থায়ীভাবে ওই সবুজ গম্বুজের নিচে থাকার সৌভাগ্য তিনি লাভ করেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেমন আশেক আর আল্লাহ পাক ওই আশেকের ইচ্ছা তো এইভাবেই পূরণ করে দেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা অধিকাংশ মুসলমানদের অবস্থা এমন যে ইশক এবং মহাব্বতের দাবি করি, কিন্তু সম্পদ উৎসর্গের বেলায় আমরা অনেকটা পিছিয়ে আল্লাহ পাকের পানা। তো হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নয়নের প্রশান্তি, নামাজ আদায়ের কোনো খেয়াল নেই। বিধর্মীদের অনুসরণ আমরা এত বেশি মগ্ন হয়ে গিয়েছি যে সুন্নতের অনুসরণ ও অনুকরণের কোনো চিন্তা ভাবনা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই আশিকে রসুলের যে আশিক আকবর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু সাদকাই ইশক মোহাব্বত এবং সুন্নতের অনুসরণের আগ্রহ দান করুক, আমিন। প্রিয় ইসলামী ভাইয়ারা, হিবরুল উম্মতের অনেক বড় আলেম হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আল্লাহ পাকের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কিরামগণ একটি পুকুরে তশরিফ নিয়ে গেলেন।
এবং প্রিয় নবী ইরশাদ করলেন যে প্রত্যেকে নিজ নিজ বন্ধুর দিকে সাঁতার কেটে যাও। সবাই তাই করলেন, কেবল বাকি রইলেন আল্লাহ পাকের রসুল এবং হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আল্লাহ পাকের রসুল হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঁতার কেটে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তশরিফ নিয়ে গেলেন আর তাকে গলায় জড়িয়ে নিয়ে বললেন, আমি যদি কাউকে খলিল বানাতাম তাহলে আবু বকর সিদ্দিককে বানাতাম, অর্থাৎ সে হচ্ছে আমার সাথী। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়ারা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শান মান কেমন, যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কেমন মহাব্বত করতেন, যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ দ্বীন ইসলামের জন্য উৎসর্গ করেছেন, প্রিয় নবীর কদমে কোরবান করে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে ইশক মহাব্বত দান করুক এবং হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মতো বেশি বেশি পরিমাণে দান করার সেই শক্তি সামর্থ্য দান করুক, আমিন। হযরত সাইয়েদনা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আমরা একসময় প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এখনই তোমাদের সামনে যে ব্যক্তি এসে হাজির হবেন যাকে আল্লাহ তাআলা আমার পরে তার চেয়ে উত্তম এবং মর্যাদাশীল আর কাউকে করেননি, তার সুপারিশ হবে সকল আম্বিয়া কেরামের সমতুল্য। আল্লাহু আকবার। আমরা সেখানেই ছিলাম। এরপর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন আর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করলেন এবং তাকে গলায় জড়িয়ে নিলেন। অপর রওয়ায়েতের মধ্যে রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমির মুমিনিন হযরত সাইয়েদনা আলী মুর্তদা শেরহুদা আলী মাদাল ওয়াজহুল করিমের সাথে দণ্ডায়মান হিসেবে দেখতে পেলাম। ইচ্ছাবৎসরে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন। এখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফাহা করলেন আর গলা মিলালেন এবং তার মুখে চুমু দিলেন। মৌলা শের হুদা আলী মাদাল ওয়াজহুল করিম তা দেখে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে চুমু দিচ্ছেন? তখন প্রিয় নবী ইরশাদ করলেন যে হে আবুল হাসান, আমার রব তাআলার নিকট আমার মর্যাদা যেমন, আবু বকর সিদ্দিকের মর্যাদা আমার নিকট ঠিক তেমন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়ারা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন কেমন শান মান হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই শানের সম্পর্কে প্রিয় নবী নুরানি জবান ইরশাদ করেছেন যে আল্লাহ পাকের নিকট আমার সম্মান যেমন, তেমন সিদ্দিক আকবরের সম্মান আমার নিকট তেমন। আল্লাহু আকবার। কেমন সম্মান হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিরি হায়াত থেকে পর্দা করার পূর্বে তিনি কীভাবে দাফন কাফন করবেন সব কিছু বলে দিয়েছেন এবং সাথে সাথে কোথায় দাফন করবেন সে সম্পর্কেও তিনি পূর্ব থেকে ঘোষণা করেছেন যে আমাকে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজার সামনে নিয়ে গিয়ে সেখানে রেখে দিবে এবং জিজ্ঞাসা করবে, আমার নবীর দরবারে আরজি পেশ করবে। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সেখান থেকে উত্তর দেন, ইজাজত দেন, অনুমতি দেন, তাহলে আমাকে সেখানে দাফন করবে, না হয় জান্নাতুল বাকির মধ্যে দাফন করার জন্য বলা হয়েছে। এখন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর যখন ওসিয়ত অনুযায়ী তাঁর জানাজাটি নিয়ে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রোজা মুবারকের সামনে রেখে দিলেন। এবং যখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাওয়া হলো, সেখানে দাফনের তাকে ইন্তেকালের পর তখন এভাবে বলা হয় যে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর হাজির। এটা বলার সাথে সাথে দরজার তালা নিজে নিজে খুলে গেল। আল্লাহু আকবার। তালাবদ্ধ ছিল, এটা বলার পর দরজার তালা নিজে নিজে খুলে গেল এবং ভেতর থেকে নুরানির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক থেকে আওয়াজ আসলো যে আদখিলুল হাবিবা ইলাল হাবিবি ফাইন্নাল হাবিবা ইলাল হাবিবি মুশতাক। প্রিয়তমকে প্রিয়তমের সাথে মিলিয়ে দাও, কারণ প্রিয়তমের জন্য প্রিয়তমের আকাঙ্ক্ষা রয়েছে। তাফসীরে কবির দশম খণ্ড 167 পৃষ্ঠা। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখান থেকে বোঝা যায় যে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামগণ আপন আপন রওজার মধ্যে জীবিত ছিলেন। আর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর ঈমানও এটা ছিল যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে অবশ্যই অবশ্যই আমাকে ডেকে নেবেন, কারণ নিশ্চয় আল্লাহ পাক নবীগণ আলাইহিমুসসালামের শরীর মুবারককে নষ্ট করা জমিনের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং আল্লাহ পাকের নবীগণ জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। এবং অপর হাদিসের মধ্যে রয়েছে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, তথা নবীগণ জীবিত এবং তারা তাদের মাজার শরীফে কবরগুলোর মধ্যে নামাজ পড়ে থাকেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে আমরা শুনতে পারলাম সিদ্দিক আকবরের শান কেমন এবং আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামের শানও কেমন। এই জন্য আমার নবী ইরশাদ করেছেন আবু বকর ফিল জান্নাহ, যে আশরায়ে মুবাশশার 10 জন সাহাবীর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রথম নম্বরে রয়েছেন এবং তিনি জান্নাতি, সেটা আমার নবী অবশ্যই অবগত ছিলেন, আমার নবী জানেন এবং সেটা ঘোষণা করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।